আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim, ভিন্ন ধর্ম মত। দর্শক যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আর মাত্র এক রাত, মানে আজকের রাতটা পোহালেই বাংলাদেশের এশিয়া কাপ মিশনের আনুষ্ঠানিক প্রিপারেশন শুরু হবে উইথ নেদারল্যান্ড সিরিজ। নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশ তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে মুখোমুখি হবে। সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে সবগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে। এই সিরিজটা এত বেশি গুরুত্বপূর্ণ, আপনাদেরকে যদি আমি একটু ক্ল্যারিফাই করার চেষ্টা করি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভা, বিসিবি মিটিং যেটাকে বলি আমরা, সেই মিটিং এর ভেন্যু ঠিক করা হয়েছে ঢাকার বাইরে সিলেটে। মানে পরিচালক যারা এক্সিস্ট করছেন এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে, তারা সবাই সিলেটে অবস্থান করবেন during the second T twenty international. Situation এত বেশি জটিল দুই দিক থেকে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচনী বাস্তবতায় এবং একই সাথে বাংলাদেশ দলের এশিয়া কাপের প্রিপারেশনের বাস্তবতায়, যে মিটিং ঢাকা থেকে সিলেটে নেয়ার ব্যাপারে ক্রিকেট বোর্ডের ডিরেক্টররা একমত। আলোচনা সেটা নিয়ে না, সেই আলোচনা আমি করব। আলোচনা বাংলাদেশ দল নিয়ে, বাংলাদেশের ইলেভেন নিয়ে, এবং সেই ইলেভেনের ক্যারেক্টার রয়েছেন মোটামুটি তিন থেকে চারজন। এক নাম্বার ক্যারেক্টার হচ্ছেন পারভেজ হোসেন ইমন। পারভেজ ইমন বাংলাদেশের টি টোয়েন্টি সেট আপের খুবই গুরুত্বপূর্ণ ক্রিকেটার। পারভেজ হোসেন ইমন বাংলাদেশ সবশেষ পাকিস্তানের বিপক্ষে যে সিরিজে জিতলো, সেই সিরিজের আপনারা সবাই জানেন প্রথম ম্যাচটায় কি বিধ্বংসী ব্যাটিং করেছিলেন, আনবিটেন ছিলেন। সেই ম্যাচে তার বিধ্বংসী ব্যাটিং, সেই ম্যাচে তার ম্যান অফ the match হয়ে যাওয়া বাংলাদেশকে পাকিস্তানের বিপক্ষে সিরিজ জয়ের ক্ষেত্রে টোন সেটিং একটা বড় রোল প্লে করেছিল। স্ট্রাইক রেট বিবেচনায় এই মুহূর্তে বাংলাদেশ জাতীয় দলে টি টোয়েন্টি সেট আপে যে কজন গুরুত্বপূর্ণ ক্রিকেটার রয়েছেন, সেখানটাও পারভেজ হোসেন ইমন কিন্তু গুরুত্বপূর্ণ, অপরিহার্য। ইমনের ইনজুরি নিয়ে আলোচনা। ইমনের ফিল্ডিং করতে গিয়ে পায়ে ব্যথা পেয়েছিলেন, মাঠ থেকে নেমে গিয়েছিলেন, পরে ব্যাট করতে নেমেছিলেন, বেশিক্ষণ ব্যাট করতে পারেন নাই। সেই ইমন প্রথম ম্যাচে, প্রথম টি টোয়েন্টি ইলেভেনে থাকবেন কিনা। দ্বিতীয় পয়েন্টের জায়গা যেটা, সেটা হচ্ছে শামীম হোসেন পাটোয়ারি। মানে খুব অদ্ভুত ধরনের ডিসকাশন করতে হচ্ছে। দুজনের ব্যাটিং স্টাইলটা অনেকটা একই রকম, মানে আমি যদি অ্যাটাকিং রোলটার কথা বলি, দুজনের পজিশন ডিফারেন্ট, একজন টপে ব্যাট করেন, একজন লোতে ব্যাট করেন, কিন্তু ব্যাটিং এর ইন্টেন্টটা অলমোস্ট সেম, প্রতিপক্ষ বোলারকে, বোলিং ডিপার্টমেন্টকে চূর্ণপূর্ণ করে দেয়া। সো এই যে একটা সিচুয়েশন, যেখানটায় পারভেজ ইমনের আলোচনা, সেখানটায় Shamim Hossain Patwari not regarding any injury, তিনি জ্বরে আক্রান্ত ছিলেন বড় একটা সময়, চার দিন প্র্যাকটিস করতে পারেন নাই। পরবর্তী সময়ে সিলেটে যখন তিনি প্র্যাকটিসে নেমেছিলেন দলের সাথে, সেখানটা আসলে তাকে দিয়ে খুব বেশি ঘাম ঝরানো করা, স্কিল ট্রেনিং করানো, ফিটনেস ট্রেনিং করানো ম্যানেজমেন্টে যারা রয়েছেন, কোচিং স্টাফে যারা রয়েছেন, তারা করান নাই। শামীম পাটোয়ারিকে অনেকটা রেস্টে রেখে রেখে প্রিপেয়ার করার চেষ্টা চলেছে। এখন তিনি কি কালকের ম্যাচের জন্য হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন নিতে পেরেছেন, প্রিপেয়ার অবস্থায় রয়েছেন? ডেফিনেটলি এটা একটা বড় প্রশ্ন। থার্ড যে পয়েন্ট, তিনজন স্পিনার থেকে একজন নিশ্চিতভাবে বাদ পড়বেন। সেই বাদ পড়া ক্রিকেটার বা স্পিনার কে হবেন? নাসুম হবেন, শাক মেহেদী হবেন, নাকি রিশাদ হবেন? আপনারা সবাই জানেন যে স্পোর্টিং উইকেটে খেলা হবে, অনেক রান হবে। সিলেটকে মোটামুটি এখন বলাই হচ্ছে যে অনেকটা কি বলবো যে হাই স্কোরিং ম্যাচের জন্য প্রপার ভেন্যু, প্রপার প্রিপারেশনের জন্য একটা মঞ্চ বলতে পারি। সেই ডিসকাশনটা লিটন কুমার দাস করেছেন সবশেষ সংবাদ সম্মেলনে। এখন এরকম উইকেটে যদি খেলা হয় যেখানটায় হাই স্কোর হবে, যেখানটায় বড় স্কোর হলে সেটা চেজেবল হবে, যেখানটায় বোলাররা তুলনামূলকভাবে মার খাবে, মানে মন্থর উইকেটে খেলা হচ্ছে না, সেটা যদি হয় then definitely Bangladesh will attack with two spinner. Pace ডিপার্টমেন্টে সেক্ষেত্রে আধিক্য থাকবে, অন্তত তিনজন পেসার খেলবে, এটা নিয়ে কোনো ধরনের ডাউট নেই। বাদ পড়বেন কে সেই আলোচনায় রিশাদ, শাক মেহেদী নাকি নাসুম আহমেদ, সেটা কিন্তু একটা বড় প্রশ্ন। ফোর্থ যে পয়েন্ট, সাইফ হাসান এবং নুরুল হাসান সোহান, এই যে দুই হাসান, তারা যে এশিয়া কাপ এবং নেদারল্যান্ড সিরিজের দল ইনক্লুডেড হয়েছেন, এই দুজনের কেউ কি প্রথম ম্যাচে খেলবেন? প্রশ্নের উত্তর যদি দেওয়ার চেষ্টা করি, শুরু করি, পারভেজ হোসেন ইমন প্রথম ম্যাচে খেলবেন কি খেলবেন না, এটার উত্তর যেটা সেটা হচ্ছে পারভেজ হোসেন ইমন প্রথম ম্যাচের ইলেভেনে আমি মনে করি থাকবেন। বাংলাদেশ দল নেদারল্যান্ডসের বিপক্ষে খেলছে, প্রিপারেশনের জন্য এই সিরিজটা খুব বেশি গুরুত্বপূর্ণ। একই সাথে কিন্তু আপনি যদি প্রপার ইলেভেন নিয়ে না নামেন, আপনার কাছে যে বেস্ট পসিবল এগারো জন ক্রিকেটার রয়েছেন তাদেরকে যদি আপনি খেলার সুযোগ করে না দেন, অথবা তাদের কাউকে যদি কোনো কারণে ড্রপ করতে বাধ্য হন, তাহলে আপনার তুলনামূলকভাবে স্ট্রেংথ কমে যাবে, পরাজয়ের ঝুঁকি কিন্তু বাড়বে। বাংলাদেশ নিশ্চয়ই সিরিজটা একটা ম্যাচ হেরে বা খারাপ শুরু করে শুরু করতে চাইবে না। সো পারভেজ হোসেন ইমন যেহেতু তার ইনজুরিটা পায়, যেহেতু তিনি ব্যাটার, যেহেতু কিছু ক্ষেত্রে তাকে কন্ট্রোল করে ফিল্ডিং করানোও সম্ভব ক্যাপ্টেন যদি সেটা চান। আমরা দেখি মুশফিকুর রহিম তিনি যখন দূরে বল যায় আন্ডার আর্ম থ্রো করেন, তাই না, তার হাতের ইনজুরির কারণে। সো ওভাবে যদি ম্যানেজ করে পারভেজ হোসেন ইমনের ইনজুরিটা, যদিও ডিফারেন্ট ইনজুরি, ম্যানেজ করে খেলানো যায়, যদি না খেলানো সম্ভব পারভেজ হোসেন ইমন ডেফিনেটলি তানজিদ হাসান তামিমের ওপেনিং পার্টনার হবেন। চতুর্থ প্রশ্ন করেছিলাম যে সাইফ হাসান এবং নুরুল হাসান সোহানের মধ্যে কেউ কি ইলেভেনে জায়গা পাবেন কিনা। আমার কাছে মনে হয় এই দুজনের অন্তত একজন খেলবেন। যদি একজন খেলেন, এই দুজনের যদি একজন খেলেন তাহলে বাদ পড়বেন কে? সেই বাদ পড়ার হিসাব যদি আমরা করি, অন্তত তিনজন ক্রিকেটারকে এখানে আমরা হিসাবে আনতেই পারি। কেন একজন অন্তত খেলবেন সেই প্রশ্নের উত্তর আগে দিই। বাংলাদেশ এশিয়া কাপ খেলতে যাচ্ছে, এশিয়া কাপের থেকে কম গুরুত্বপূর্ণ হচ্ছে নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ। নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ এ কারণেই গুরুত্বপূর্ণ যে আপনি প্রপার প্রিপারেশন নিয়ে যাবেন, যে কারণে সিলেটে ভেন্যু করা হয়েছে, হাই স্কোরিং ম্যাচেস গুলো তুলনামূলকভাবে মিরপুরের থেকে বেশি স্কোরিং ম্যাচেস গুলো যেখানটা করা সম্ভব সেখানটা করা হয়েছে। কারণ আপনার স্কোয়াডের কোনো ক্রিকেটার যদি proper preparation at least international cricket থেকে দু তিন বছর বাইরে রয়েছে, তারা ম্যাচেস খেলে যদি ওই জায়গাটা এন্ট্রি না করে, এটা কিন্তু বাংলাদেশ দলের জন্য ভালো না। সো আপনি ডেফিনেটলি প্রস্তুতিমূলক যে সিরিজটা রয়েছে সেখানটাই তাদেরকে খেলানোর চেষ্টা করবেন। সো দুই হাসানের একজন, সাইফ আর নুরুল, যে কেউ একজন প্রথম ম্যাচে খেলবেন বলে আমি মনে করি। সেখানটায় বাদ পড়তে পারেন, ড্রপ হতে পারেন, বিশ্রাম পেতে পারেন যেই তিনজন ক্রিকেটার, তার মধ্যে একজন হতে পারেন জাকের আলী অনিক। জাকের আলী অনিককে যদি বিশ্রাম দেয়া হয়, জাকের আলী অনিকের ইলেভেনে থাকা নিয়ে কোনো প্রশ্ন নেই, তাহলে ওই জায়গাটায় নুরুল হাসান সোহান খেলবেন। বিশ্রাম পেতে পারেন তাওহিদ হৃদয়, কিছুটা ব্যাট প্যাচের মধ্য দিয়ে যাচ্ছেন, সামটাইমস রান করছেন, কখনো করতে পারছেন না। তাওহিদ হৃদয়ের জায়গায় কাউকে যদি খেলানোর পরিকল্পনা করা হয়, সেই ক্রিকেটারটা নিশ্চয়ই সাইফ হাসানই হবে। তাকে একটা সুযোগ দিয়ে দেখানো অথবা তাকে একটু প্রিপেয়ার করা ইন্টারন্যাশনাল আবহের সাথে, to get him ready with the international scenario. So ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে একটা ভালো চান্সেস থাকবে। আরেকটা স্পট রয়েছে যেখানটায়ও বাংলাদেশ দল সাফল করতে পারে, শামীম হোসেন পাটোয়ারি। যেহেতু শামীম পাটোয়ারি মানে শামীম পাটোয়ারির মূল একাদশে থাকা নিয়ে কোনো প্রশ্ন তোলার সুযোগ নেই, প্রথমে বলে নিই। কিন্তু যেহেতু শামীম হোসেন পাটোয়ারি কিছুটা হচ্ছে ভাইরাল জ্বরের মধ্য দিয়ে গেছেন, একটু সুস্থতার পথে রয়েছেন অথবা সুস্থ হয়ে গেছেন, তাকে প্রথম ম্যাচে বিশ্রাম দিয়ে ওই জায়গাটাতেও আমরা নুরুল হাসান সোহান অথবা সাইফ হাসানকে খেলাতে পারি। চান্সেসের জায়গায় আমার কাছে মনে হয় সোহান বেস্ট চয়েস হবে, যদি আপনি জাকের আলী অনিক অথবা শামীম হোসেন পাটোয়ারি এই দুইয়ের মধ্যে থেকে একজনকে ড্রপ করেন, কারণ ওই লোয়ার অর্ডারে ছয় সাতের জায়গাটাতে স্পেসিফিক্যালি সোহান বেস্ট চয়েস হবে রেদার দেন সাইফ হাসান। আর যদি তাওহিদ হৃদয়কে ড্রপ করা হয়, ডেফিনেটলি ওই জায়গাটায় সাইফ হাসান খেলবে। সো আমি যে প্রশ্নগুলোর উত্তর মেলানোর চেষ্টা করেছি বাংলাদেশ দল নিয়ে, ফরমেশন নিয়ে, সেখানটায় বাংলাদেশ দুই স্পিনার নিয়ে নামবে বলে মনে করি। তিনজন পেসার খেলবে, সাইফুদ্দিন খেলবে কি খেলবে না সেটা একটা বড় প্রশ্ন, সেই উত্তর মেলানোর আমরা চেষ্টা করব। নুরুল হাসান সোহান এবং সাইফ হাসানের মধ্যে থেকে একজন ক্রিকেটারকে অন্তত ইলেভেনে রাখা হবে বলে মনে হচ্ছে, এবং পারভেজ হোসেন ইমনের ইলেভেনে থাকা বা ওপেনিং এ থাকা নিয়ে যে ধরনের ডাউট তৈরি হয়েছে, সেই ডাউটটাতে খুব বেশি ডাউটফুল হওয়ার আমি কোনো কারণ দেখছি না। ডেফিনেটলি তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন বাংলাদেশের এই মুহূর্তে বেস্ট ওপেনিং প্লেয়ার, তারাই প্রথম ম্যাচে নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশের হয়ে ইনিংস শুরু করবেন। সেটা চেস করার ক্ষেত্রে হতে পারে, সেটা একটা হাইয়েস্ট অর স্মার্ট টোটাল স্কোরবোর্ডে দেওয়ার ক্ষেত্রে হতে পারে। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।